আঠারো হাজার টাকায় খাট।
আঠারো হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের চার ফিট বাই সাত ফিট সাইজের খাট।
খুবই চমৎকার কিন্তু আমরা সুকেস দেখতে পাচ্ছিলাম। দেখেন কানিসটাতে দেখেন ভরপুর কিন্তু নকশা করা আছে। ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, ভরপুর নকশা করা।
হ্যাঁ,
একের ভিতর দুই।
একের ভিতরে দুই, দুইটা ড্রেসিং টেবিল, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে ডিজাইন করা, খুব রাজকীয় ভরপুর নকশা দুই হাজার আপডেট।
ও মাই গড, ভরপুর নকশা করা। যারা রাজকীয় খুঁজতেছিল এটা,
জি, চার পাল্লা বিশিষ্ট একটা ওয়াল কেবিনেট, যেটা ফোম কাটিং স্টাইলে করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, যে যে কালার চায় আর কি, কাঠ কালারের ভিতরে একটু লাইট ডিপ যেটাই চায় আমরা ইনশাল্লাহ ওইটাই করে দিতে পারি।
ও মাই গড, সে লাগতেছিল ভাই কিন্তু এটা। হুম হুম পার্টি মডেল, খুব সুন্দর, ডিম মডেল।
সাইজের পার্টি মডেল ছয় ফিট সাত ফিট, জি জি, ডিম মডেল সেমি বক্স রাউন্ড গোলাপ ডিজাইনের, এটাও আড়াই ইঞ্চি, এটাও আড়াই ইঞ্চের, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম হুম ওয়াও, নাইস কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন সেগুন কাঠের।
জি, ছয় চেয়ারের ছয় ছয় পায়া থাকবে, ফুল ভিক্টোরিয়া সাইজের।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture. S M furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে, কিংবা আমাদের রোড নাম্বারটা হচ্ছে আসার রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস।
ওকে
হ্যাঁ, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে হবে যে পানির ওয়াসার অফিসের সাথেই যাব
ওকে, তো স্ক্রিনে যে নাম্বারটা আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে, এই নাম্বার যোগাযোগ করলে আসতে পারবে নাকি?
ইনশাল্লাহ, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে আমাদের অবশ্যই
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আজকে কিন্তু ভাই প্রবাসী ভাইদেরকে জন্য ধামাকা ডিসকাউন্ট দিতে হবে।
ধামাক ধামাকা থাকবে অবশ্যই।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
পাশাপাশি আপনার পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে শুরু করব।
ওরে ভাই, চেয়ার দুটো সরাই দিবেন ভাই একটু। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার কিন্তু আমরা সুকেস দেখতে পাচ্ছিলাম।
অবশ্যই অবশ্যই,
দেখেন কানিসটাতে দেখেন ভরপুর কিন্তু নকশা করা আছে, পাল্লাগুলো দেখেন সেই নকশা করা।
সম্পূর্ণ চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট।
হুম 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 আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। যদি কোনো ক্লায়েন্ট ভিতরে গামারি কাঠ দিতে চায় সেক্ষেত্রে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম হুম একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটা নিতে পারবে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন ভাই
ডিসকাউন্ট যদি ভাই আসে সেক্ষেত্রে কিছুটা ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বরাবরের মতো প্রবাসী ভাইদের জন্য আলাদা ধরনের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা তিন পাল্লার আলমারি আছে, যেটার ভিতরে হচ্ছে কি আপনার সেগুন কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড।
হুম হুম ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, ভরপুর নকশা করা।
হ্যাঁ, সম্পূর্ণ ভরপুর নকশা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা।
এগুলো হাতে না মেশিনে ভাই?
আপনার নকশাটা জি জি সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে নকশা করা। আচ্ছা, কানিসটা তো ভরপুর নকশা করা আছে।
জি, এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটা আলমারি, যেটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছে হচ্ছে মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ পাবেন, মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
ডিসকাউন্ট কত রাখবেন ভাই? চল্লিশ। কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলেন ভাই। প্রবাসী ভাইদেরকে আরেকটু বেশি বেশি ডিসকাউন্ট দিলেন ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এর পাশাপাশি এখানে একটা দুইটা ড্রেসিং টেবিল আছে, এই দুইটা ড্রেসিং টেবিল দেখা একের প্লাস দুই,
হুম হুম আচ্ছা, একের ভিতর দুই। ও মাই গড, বিশাল গভীর ভাই ভিতরে, আবার ব্যালকনি।
একের ভিতরে দুই, দুইটা ড্রেসিং টেবিল। এটা ভিতরে সাইডে বেলকনি আছে, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, আপনি দেখতেই পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, অল সেগুন।
ভিউয়ারদেরকে যদি একটু দেখান, অল সেগুন হান্ড্রেড পার্সেন্ট।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটার দামটা রাখতেছি ভাই মাত্র একুশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্ট দেবেন না? দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে পাশাপাশি এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, একই প্রাইস, একই প্রাইস পড়বে দুইটাই।
আরেকটি ড্রেসিং টেবিল। এটা কি কাঠের ভাই?
এটাও একই ক্যাটাগরির তৈরি করা, জাস্ট ডিজাইনটা একটু ভিন্ন।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
এটাও ফিক্সড উনিশ রাখা যাবে, যে এটাও ফিক্সড উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। ভাই জানাই তো হলো না সেগুন কাঠের ফার্নিচারের গ্যারান্টি কত দিনের?
লিখিত বিশ বছরের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, লিখিত পাবেন আপনি।
লিখিত, আর বার্নিশ পলিশ সব আপনাদের মধ্যে।
আর বার্নিশ পলিশ আমাদের ভিতরে।
আচ্ছা, এইদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে ছোট সাইজের খাট, একটা ক্লায়েন্ট অর্ডার করছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের। ওনার তিনটা প্রোডাক্ট আছে, একই ডিজাইন উনি করে নিয়েছে।
হুম হুম
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে ডিজাইন করা, ব্যাক সাইডে গামারি কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, গামারি কাঠ ইউজ করছেন।
জি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি, এটার প্রাইস পড়ছে আট ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ
ছাব্বিশ হাজার টাকা যে ক্লায়েন্ট দিয়েছে ওনার প্রাইস পড়ছে। যদি এটা দুই ইঞ্চি কাঠেরটা কেউ কোনো ভিউয়ার্স নিতে চায় মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
পাঁচ ফিট সাত ফিট মাত্র তেইশ হাজার টাকা পড়বে দুই ইঞ্চি কাঠের উপরে যদি কোনো ভিউয়ার্স নেয়।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে পাশাপাশি একটা ওয়ার্ডরোব আছে, এটা দেখিয়ে দেই।
ওয়ার্ডরোব।
এটা খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
হুম হুম
এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চিকেন, এটার ডয়ারের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, গর্জনের কালার একেবারে শাড়ি কাঠের মাল না?
জি ভাই,
ওকে, পায়টা তো নকশা করা আছে, বেশ দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছি ভাই, যত এখন শীত চলতেছে অবশ্যই আমাদের অফার তো সবসময় থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
তো এটা অফার ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ ভিউয়ার্স নিতে পারবে।
ওকে, এরপরে কি দেখাবেন?
এখানে পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট আছে, সম্পূর্ণ রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট, যেটার সাইডে সহ জালি ডিজাইনটা করা আছে।
হুম হুম খুবই সুন্দর, সাইডে জালি নকশা দেখা যাচ্ছে।
আপনি যদি এই যে এদিক দিয়েও দেখা যাচ্ছে, আপনি একটু ভিউয়ারদেরকে দেখাই দেন।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে, কানিষ্ঠ তো নকশা করা আছে।
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাঝখানের সেলগুলো হবে টেন মিলি মোটা গ্লাসের, পিছনে সিক্স মিলি মোটা গ্লাস, তার পিছনে আবার লুকিং গ্লাসও দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি, পাশাপাশি এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে মাত্র আঠাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে থাকবে গামারি, পিছনে থাকবে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
পাশাপাশি এখানে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, চার পাল্লা বিশিষ্ট একটা ওয়াল ক্যাবিনেট, যেটা ফোম কাটিং স্টাইলে করা, ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
এটা হুম হুম
এটার প্রাইসটাও রাখতেছে ভাই মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, এটার প্রাইসটা রাখতেছে ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, যেটার ভিতরে সেগুন, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড, মাঝখানের সেলগুলো থাকবে টেন মিলি মোটা গ্লাসের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ওকে,
পাশাপাশি এখানে একটা খাট আছে, ফোম কাটিং নকশা, এক সময়ের ভাইরাল একটা ডিজাইন ছিল।
ফোম কাটিং নকশার মধ্যে। হুম হুম
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা। এটা যদি কোনো ভিউয়ার্স আড়াই ইঞ্চির উপরে নেয় তাহলে পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
দুই ইঞ্চি কাঠের হলে নিতে পারবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
জি, পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন আছে, এটা আড়াই ইঞ্চি কাঠের উপরে করা, এটার প্রাইসটা রাখবো ভাইয়া মাত্র সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড ভাই।
আচ্ছা, হুম হুম সাতাইশ, আড়াই ইঞ্চি সলিড।
পূর্বের প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা, বুঝতে পারতেছেন এখন কোন অনুযায়ী প্রাইসগুলো দিচ্ছি আমরা।
হুম
এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড।
ছাব্বিশ, আড়াই ইঞ্চি সলিড,
জি, এটার পায়ের সাইডও সেম কাজটাই করা আছে, same Same কাজ করা।
headset leg side same to same.
এটার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা,
এটা দুই ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দিন ভাই, ডিসকাউন্ট দিন। চব্বিশ হাজার পাঁচশো।
জি, দুই ইঞ্চি কাঠের উপরে খুদাই করে কাজ করা।
এরপরে কি দেখাবেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের পার্টি মডেল, ছয় ফিট সাত ফিট।
পার্টি মডেল, খুব সুন্দর,
জি, এটা হচ্ছে মাত্র রাখতেছি ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস একুশ,
যদি কোনো ভিউয়ার্স পাঁচ ফিট সাত ফিট নিতে চায় তাদের জন্য রাখবো মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ।
জি, পাশাপাশি এখানে একটা ছোট ডিম খাট আছে, জি ডিম মডেল সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ডিম মডেল, হুম হুম
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র, পূর্বে ছিল তেত্রিশ হাজার টাকা, এখন রাখবো মাত্র ডিসকাউন্ট প্রাইস উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম গোলাপ,
মাত্র পঁচিশ হাজার টাকা দুই ইঞ্চি সলিড কাঠের চিরাং সেগুন কাঠের খাট পেতে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সেগুন কাঠের। ভাই মিস্ত্রি যদি এনে চেক করতে চায়,
চাইলে অবশ্যই ভাই, আমরা আমাদের জন্য আরো সুবিধা হয় ভাই মেস্তুরি আসলে আমাদের জন্য সুবিধা, কেন আমাদের একটা প্রোডাক্ট নিয়ে এত বিস্তারিত ভাইঙ্গা বলা লাগে না।
মিস্ত্রি আসলে আপনাদের জন্য সুবিধা হবে।
যদি একটা মিস্ত্রি নিয়ে আসে, আইসা দেখলে বুঝতে পারে কাঠের ক্যাটাগরিটা কোন ধরনের দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি দেখাতে যাচ্ছেন?
পাশাপাশি এখানে একটা আছে খুব সুন্দর একটি খাট, রাউন্ড গোলাপ ডিজাইনের, এটাও আড়াই ইঞ্চি, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
হুম হুম ওয়াও, নাইস কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন। হুম হুম
এটার প্রাইসটা আমাদের পূর্বে ছিল একত্রিশ হাজার টাকা, এখন যদি কোনো ভিউয়ার্স নেয় তাদের জন্য রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ।
জি, এখানে পাশাপাশি আরেকটা আছে, এটাও সলিড আড়াই ইঞ্চি কাঠের, যে এটা হচ্ছে ছোট সূর্য ডিজাইন, আর মাঝখানে হচ্ছে ফোম কাটিং গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ছোট সূর্য। হুম হুম
এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
তিরিশ। ওকে, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম।
এখানে আরেকটা আছে যেটা আমরা সামনে দেখাইছিলাম উনত্রিশ হাজার টাকার, এটার আরেকটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এটার প্রাইসটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম ছাব্বিশ। ওকে,
এখানে একটা আছে নৌকো স্টাইলের খাট, দেখতেই পাচ্ছেন আপনি, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ভিউয়ার্স নিতে পারবে।
নৌকা স্টাইল, খুবই সুন্দর, উনত্রিশ হাজার পাঁচশো।
জি, পাশাপাশি এখানে আরো কিছু সোফা আছে, এগুলো দেখাই দেবো আমরা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম Sofa set.
জি, সোফা সেট,
এদিকে যেটা ভাই ঘোষা মাঞ্জা চলতেছে, এটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই। এটা কি কাঠের?
এটা হচ্ছে টু, এটা হচ্ছে two two one, এটা টু টু ওয়ান একটি সোফা।
Two two one. বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এই ভাইটি কিন্তু ঘষতেছে, দেখেন খুব সুন্দরভাবে। ভাই একটু ভালো মতন ঘষে, এগুলো কিন্তু আমাদের দর্শকরাই কিন্তু না আমাদের চ্যানেল থাকি। দেখেন খুব সুন্দর কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন। এটা চারটা যদি আমি টানাই তাহলে কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারবেন।
সাইডের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চারদিক দিয়ে লতা ডিজাইন করা।
দেন হুম হুম এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা ছিল আমাদের পূর্বে পঁয়ত্রিশ হাজার টাকা, এখন যেহেতু শীতকাল ডিসকাউন্ট অবশ্যই চলতেছে, এটা এক প্রবাসী ভাইয়ের কাছে আমরা সেল করছি, ওনার কাছ থেকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভিউয়ার্স নিতে পারে।
আচ্ছা, টি টেবিল কি এটা নাকি?
টি টেবিল থাকবে একটা, ছোট সাইড টেবিল পাবেন দুইটা, সাইড টেবিল আছে পাশাপাশি দুইটা পাবেন সাইড টেবিল।
সাইড টেবিলও আছে। ও মাই গড। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা তাবিজ মডেলের ওয়াল কেবিনেট আছে, যেটা তাবিজ মডেলের ওয়াল কেবিনেট, যেটা দেখতে পাচ্ছেন আপনি, যেটা আমরা প্যাট বাড়তি ডিজাইন বলি আর কি, এটা এক পিস করা।
তাবিজ মডেল, খুব সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন। হুম হুম ওকে,
এটা চার পাল্লা বিশিষ্ট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটার প্রাইসটা আমাদের পূর্বে ছিল আটত্রিশ হাজার টাকা, এটা মাত্র রাখবে এখন মাত্র চৌত্রিশ হাজার টাকা, ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
চৌত্রিশ। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে পাশাপাশি আরেক সেট সোফা আছে, এটা আমরা দেখাবো।
আরেক সেট সোফা না, হাতি পায় নাকি ভাই এটা?
জি, এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন ফুল ভিক্টোরিয়া একটা স্টাইলের ডিজাইনটা করা।
হুম হুম আচ্ছা,
এটা সম্পূর্ণ এই পায়াটা এখান থেকে নামানো হয়েছে, এটা কোনো এক্সট্রা কোনো জয়েন্ট লাগানো হয় না।
হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনি।
এটা আপনার টু টু ওয়ানে হবে।
এটা টু টু ওয়ান হবে, এটার সাথে টি টেবিল হবে একটা, দুইটা সাইড টেবিল থাকবে। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছিচল্লিশ। ওকে,
এখানে একটা আছে মাত্র চব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের সোফা নিতে পারবে আমাদের কাছ থেকে, short sofa two two one, সাথে টি টেবিল থাকবে একটা, টু টু ওয়ান, টোটাল পাঁচ সিট থাকবে।
short sofa two two one. আচ্ছা, এদিক, আচ্ছা এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে গিয়ে ফুল ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে টি টেবিল থাকবে একটা, উপরে টেন মিলি মোটা গ্লাস থাকবে।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন। বেশ, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সোফা সেটটি নিতে পারবেন। টি টেবিলে কিন্তু নকশা করা আছে না ভাই?
জি, টি টেবিলের ভরপুর নকশা করা আছে, টি টেবিলটা আমরা দেখাই দিব।
আচ্ছা, হুম হুম এরপরে
এটা এটা হচ্ছে জালি ডিজাইনের সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান ডাবল হাতা স্টাইলের সোফা।
হুম হুম
এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এনে এখানে একটা আছে সোফা, খুব রাজুক স্টাইলের বাকপায়া সোফা।
বাঘ পায়া সোফা
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র হচ্ছে গিয়ে ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, টু টু ওয়ান, সাথে টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
এখানে একটা সোফা আছে, এটা এক প্রবাসী ভাইয়ের অর্ডারই, যেটা যাবে, ওনার নাম হচ্ছে হচ্ছে জসিম ভাই, উনি আমাকে অর্ডার করছে হচ্ছে সাউথ আফ্রিকা থেকে।
হুম হুম ও মাই গড, এটা ভাই সেই লাগতেছিল ভাই, পুরোই অস্থির। হুম হুম
ওনার সাউথ আফ্রিকা থেকে অর্ডার করছে।
সাউথ আফ্রিকা থেকে অর্ডার করছে।
ওনার এটার পায়ে হচ্ছে পাঁচ পাঁচ, হাতাও পাঁচ পাঁচ, সম্পূর্ণ হাতা পাঁচ পাঁচ, পায়া পাঁচ পাঁচ।
এটা পায়াটা কত কত? হাতাটা
আপনি যদি কাঠের কোয়ালিটিগুলো, জি ইনসাইড আউটসাইড সব দিকে ডিজাইন আছে।
ইনসাইড আউটসাইড দুই দিকে ডিজাইন আছে, জলনিতে নকশা করা আছে।
জি, আপনি যদি একটু ভিউয়ারদেরকে কাঠটা দেখান তাহলে আলহামদুলিল্লাহ প্রবাসী ভাই আসে নাই দেখে নাই, উনি বিশ্বাসের উপরে প্রোডাক্টটা নিয়েছে ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
ওই অনুযায়ী আমরা যতটুকু পারছি আমাদের তরফ থেকে।
এটা ছয় সিটের
জি, ছয় সিটের, উনি টু টু ওয়ান নেয় নাই, উনি নিচে হচ্ছে three two one, total ছয় সিট।
three two one.
হ্যাঁ, উপরে টেন মিলি গ্লাস হবে, টি টেবিল একটা, এটা দেখতে জি।
হুম হুম টি টেবিলে নকশা করা আছে।
এটার প্রাইস ওনার কাছ থেকে আমরা নিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
আটষট্টি হাজার টাকা হলো আমাদের কাছ থেকে টোটাল ছয় সিটের প্রোডাক্ট নিতে পারবে। যদি কোনো ভিউয়ার্স এটা পাঁচ সিটের চাই ইনশাল্লাহ এই ডিজাইনটা আমরা দিতে পারবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটা পাশাপাশি এখানে একটা আছে three one one design, এটা হচ্ছে Three one one, এটার টু টু ওয়ান আমাদের কাছে স্টকে আছে, এটা থ্রি ওয়ান ওয়ান আছে বর্তমানে।
Three one one.
এখানে আপনার সাথে টি টেবিল থাকবে একটা, উপরে টেন মিলি মোটা গ্লাস থাকবে একটা।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
মাত্র বাহান্ন হাজার টাকা হলে ইনশাল্লাহ সোফাটা নিতে পারবেন।
বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা ফুল ভিক্টোরিয়া সোফা, হাতা পাঁচ পাঁচ, পায়া পাঁচ পাঁচ, ঘাড়ে দুই ইঞ্চি দিয়ে ইনশাল্লাহ। আগে পরে জানি না কে দিতে পারছে কিনা।
আচ্ছা জাহিদ ভাই, মিস্ত্রি আনা তো সম্ভব নাকি?
অবশ্যই ভাই, মিস্ত্রি ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা যে যদি ওদের মধ্যে ভেজাল কোনো কাঠ প্রমাণ করতে পারে, সোফা তো বাহান্ন হাজার টাকা প্রাইস বলছি, সাথে বাহান্ন হাজার টাকাও দিব, সাথে সোফাও ওনাকে দিব, সোফাও ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব।
সোফা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা আছে ডাবল হাতা ডিম সোফা, যেটা আমার খুব ভাইরাল একটা ডিজাইন, এটা ডাবল হাতা ডিম সোফা।
হুম হুম
এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে টি টেবিল থাকবে একটা, সাইড টেবিল থাকবে দুইটা।
খুব সুন্দর। সাইড টেবিল থাকবে দুইটা,
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র সাতাইশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
সাতাশ হাজার টাকায়। কি কোন ভাই, সত্যি তো?
এটা হচ্ছে গিয়ে যাবে হচ্ছে গিয়ে আমাদের কুড়িল যাবে, এক কাস্টমার নিয়ে নিয়েছে এটা, এটা উনি অর্ডার করে নিয়েছে।
আচ্ছা জাহিদ ভাই, এরপরে কি দেখাতে যাচ্ছেন?
পাশাপাশি আপনার পিছনে একটা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের খাট আছে, অনেক ভিউয়ার্সই কমেন্ট করে, আনারস মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের।
এটা কি আনারস নাকি? হুম হুম
এটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা সেমি বক্স। এই খাটটির প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে রাখতেছি।
আচ্ছা,
পাশাপাশি এখানে একটা আছে রাজউক স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা বিশিষ্ট, যেটার ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনে, সিক্স মিলিমিটার প্লাইবোর্ড দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা নিতে পারে আমাদের কাছে।
হুম হুম সাতাইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে সেম ডিজাইনের খাটও দেখতে পাচ্ছেন। এই ডিজাইনে আড়াই ইঞ্চি মোটা যদি কেউ কোনো ভিউয়ার্স চিটাগং সেগুনের খাট নিতে চায় মাত্র পড়বে আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাইশ হাজার টাকায়,
আঠাইশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট যদি নেয় ছাব্বিশ হাজার টাকা পড়বে আড়াই ইঞ্চি।
ছাব্বিশ হাজার।
জি, এখানে একটা আছে আপনার সেম পাখা মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
আচ্ছা, এরপরে কি দেখা যাচ্ছেন? হুম হুম
এটা পায়ের সেট মাথার সেট সেম কাজ করা। সেমি বক্সে যদি কোনো ভিউয়ার্স নেয় তাদের জন্য রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা। যদি কোনো কাস্টমার ফুল বক্সে নিতে চায় তাদের জন্য রাখবো মাত্র সাতত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
সাতত্রিশ।
জি, পাশাপাশি এখানে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের একটা খাট, সুন্দর একটি খাট, দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, খোদাই করে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? খুবই সুন্দর লাগতেছিল ভাই। হুম হুম
এটা হচ্ছে লেগ সাইড, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ফাইবারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই, চিটাগং সেগুন মাত্র পঁচিশ হাজার টাকায় ডিসকাউন্ট দিয়ে।
দামটা কত আসবে ভাই? পঁচিশ।
জি, এটা আছে একটা আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। এটা লেগ সাইড হচ্ছে যে এটা, এটার প্রাইসটা রাখতেছে ভাই মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
হুম হুম সাতাইশ হাজার টাকা।
পাশাপাশি একটা রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, দুই হাজার আপডেট, দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছে আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা, যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটা ওয়াল ক্যাবিনেট।
নিচে কয়টা কয়টা পাল্লা থাকবে ভাই?
নিচে থাকতেছে আপনার দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে।
হুম হুম
এটা আমাদের কাছে ফুল ছবিটা আছে, যদি কোনো ভিউয়ার্সের ইনশাল্লাহ এতটুকু জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, আমরা ফুল ডিজাইনটা ওনাকে পাঠিয়ে দিতে পারবো।
দামটা কত আসবে?
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে
এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চায় মাত্র রাখবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা, সলিড দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, খুদাই করে। এখানে একটা আছে দুই ইঞ্চি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সম্পূর্ণ খুদাই করে ডিজাইনটা করা।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
হুম হুম খুব সুন্দর,
জি, সেমি বক্সে কোনো ভিউয়ার্স নিতে চায় তাদের জন্য রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এখানে একটা পাশাপাশি আছে মাত্র পঁচিশ হাজার টাকা, দুই ইঞ্চি কাঠের উপরে করা।
এটা পঁচিশ হাজার টাকায় দুই ইঞ্চি কাঠের।
জি, এটার প্রাইসটাও রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, এক সময় ভাইরাল একটা ডিজাইন, দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল। হুম হুম
পাশাপাশি এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রাজক স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট, যেটার নিচে যদি আপনি ভিউয়ারদেরকে একটু ডিজাইনটা দেখাই দেন অবশ্যই বুঝতে পারবে। টোটালি এটার কাস্টমাইজড হচ্ছে আলাদা একটা ডিজাইনে।
আচ্ছা, এক্সট্রা ছবি চালিয়েও নিতে পারবে।
অবশ্যই মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
ওকে, দামটা কেমন আসবে? চৌচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চৌচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে পাশাপাশি আপনার এখানে একটা আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠের খাট আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
হুম হুম খুব সুন্দর লাগতেছিল ভাই খাটটা কিন্তু।
জি, খুব সুন্দর একটা খাট, দুই হাজার চব্বিশের আপডেট কালেকশন।
মাথার সাইড পায়ের সাইড সেম কাজ করে। এটার প্রাইসটা রাখতেছি ভাই আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবে।
উনত্রিশ।
পাশাপাশি এখানে একটা টু পাল্লার আলমারি আছে, একই ডিজাইন।
ওকে,
আপনি ভিউয়ার্সদেরকে যদি যে একই ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, খুব যদি দেখেন আপনি ডিজাইনটা সম্পূর্ণ, এই যে খাট, এই যে হচ্ছে আলমারিটা, আলমারি পাশাপাশি এটার ওয়ার্ডরোব আছে, যা যা ওয়াল কেবিনেট আছে, একটা একটা বেডরুম সেট চাইলে ইনশাআল্লাহ নিতে পারবে।
একই ডিজাইন না? ও মাই গড ভিউয়ার্স দেখেন কত সুন্দর দেখেন। হুম হুম আচ্ছা, এটা হবে খাট, এটা হবে আলমারি। আচ্ছা, মানে বেডরুম সেট চাইলেও নিতে পারবে। আলমারির দামটা কত আসবে?
মাত্র ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার টাকা রাখতেছি ভাই, আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে ফিক্সড প্রাইস ভাইয়া।
ডিসকাউন্ট প্রাইস আঠাশ।
এটা হচ্ছে ভিতরে গামারি, বাইরের সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলিমিটার প্লাইবোর্ড। আপনি যদি ভিতর দিয়ে একটু কাঠটা দেখাই দেন আমাদের ভিউয়ার্সদেরকে, তাহলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে একটা কাঠ কতটুকু শাড়ি ইনশাল্লাহ আমরা দিয়েছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা ওকে, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
এরপরে পাশাপাশি এখানে একটা ফোম কাটিং স্টাইলের একটা ড্রেসিং টেবিল আছে, যেটা তিন ফিট বাই,
হুম হুম এ ভাই কই যান, ভালো মতন বার্নিশ করেন, এলে কিন্তু আমাদের দর্শকরা মাল কেনে কিন্তু।
এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের। এটা একের প্লাস দুই, যেমন এটা ভিতরে হচ্ছে আলমারির মতো স্পেস আছে, আবার লাগাই দিলে ড্রেসিং টেবিলের মতো দেখতে পাচ্ছেন।
হুম হুম একের ভিতর দুই। হুম হুম ওকে
সাথে বেলকুনি আছে সাইডে। এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজ।
ভাই, এদিক সাদা করে ভাই?
ভাই এটা এই যে ঘষতেছে,
ভাই এই জায়গায় একটু ঘষেন তো ভাই, এটা একটু ঘষেন তো দেখি সাদা হয় কিনা ভাই, একটু ঘষেন তো। এটাকে আস্তর করা ছিল আগে?
যে এটা আস্তর কাজ চলতে,
আচ্ছা, এখন বিশ্বাস করছি ভাই, ধন্যবাদ অসংখ্য। প্রাইসটা যদি বলে দিতেন।
মাত্র উনিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ।
পাশাপাশি একটা আছে যেটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটার প্রাইসটা রাখতেছে হচ্ছে মেয়া মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো।
পাশাপাশি এখানে আর একটা আলমারি আছে দুই পাল্লার, এটার প্রাইসটা রাখতেছে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আঠাইশ, তেইশ, ছাব্বিশ। ওরে ভাই, তো সেই একেবারে মাথায় নষ্ট।
রাজকীয় স্টাইলের একটা আলমারি দেখতেই পাচ্ছেন ভাই, দুই হাজার চব্বিশের আপডেট সেই একটা ডিজাইন, যেটার আপনি ভিতরের ক্যাটাগরিটা যদি আপনি ভিউয়ারদেরকে দেখান তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই রে ভাই সেই। হুম হুম এই যে দেখেন ভিউয়ার্স, মাথায় নষ্ট কিন্তু।
ভিতরে হচ্ছে গিয়ে আপনার সেগুন কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলিমিটার প্লাইবোর্ড, যেটা ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন খুব আনকমন একটা স্টাইলের ডিজাইনটা করা হয়েছে।
হুম হুম
আগে ছিল ফোম কাটিং এর ভিতরে, এখানে অনেক ডিজাইন আমরা করছি, বাট এটা সম্পূর্ণ আনকমন।
আচ্ছা, কত কত ডিসকাউন্ট প্রাইসে?
মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, জি এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব আছে চার ফিট বাই পাঁচ ফিট সাইজের, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, ডয়ারের তলাও সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড।
ওরে বাইরে ভাই সেই। হুম হুম আচ্ছা,
অনেকে ভিউয়ার্স কম কমেন্টস করে অনেক ভাই যে ভাই আপনারা যে বোর্ড দিচ্ছেন এই বোর্ডগুলো কি আসলে ভালো?
হুম হুম
ভাই আমরা বলবো যদি আমি একটা ডয়ার খুলে দিই আপনি দাঁড়ান, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, না ভাই দাঁড়াইলে লাগবে না।
একটা ড্রয়ার যদি আপনি মনে করেন বাড়িতে ভাঙিয়ে ফেলতে পারবেন না, আপনি দাঁড়াইলে তো ভাঙতে পারবেন না।
ওকে, দামটা কেমন চাচ্ছেন ভাই?
মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ, আরো পাঁচশো কম। কত টাকা হলো? বাইশ। এটা তো ফোম কাটিং,
এটা ফোম কাটিং স্টাইলের, এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, আপনি দেখতেই পাচ্ছেন ভাই ফাইবারই বলে দিচ্ছে ভিতরে।
অল সেগুন, ফাইবারে বলে দিচ্ছে,
শুধু এক জায়গায় দেখালে অনেক ভিউয়ার্স মনে করবে যে এক এক জায়গায় সেগুন দিচ্ছে একই জায়গায় দেখছে। আপনি যেই জায়গায় ভালো লাগবে ইনশাল্লাহ দেখাইতে।
এতে ফুল সার। আচ্ছা, দামটা যদি বলে দিতেন।
এটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, যেটা একটা সাইডে পাল্লা থাকতেছে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো, মাত্র তেইশ হাজার পাঁচশো ইনশাল্লাহ নিতে পারবে।
তেইশ, তেইশ।
যান তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এখানে একটা আছে খুব রাজকীয় ভরপুর নকশা দুই হাজার আপডেট, জি রাজকীয় স্টাইলের যারা খুঁজতেছিল সেম ক্যাটাগরি, ভিতরে হবে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ভিতরে আস্তর করা যে কারণে অল সেগুন, মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, এইটাও তেইশ।
ভরপুর নকশা করা, যারা রাজকীয় খুঁজতেছিল, গামারি সেগুন, অল সেগুন। দামটা কেমন আসবে ভাই? তেইশ হাজার পাঁচশো। এটাও ভাই তেইশ।
যান আপনার জন্য আরো পাঁচশো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে দেখতে পাচ্ছেন একটা খাট, আমার এক কাস্টমার আপনার চ্যানেল দেখে ভিডিও দেখে আসছে, উনি আসছে হচ্ছে গিয়া খিলক্ষেত থেকে আসছে, উনি পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, এটা খুব ওনার মতো কাস্টমাইজ করে উনি বানায় নিছে।
সেই হুম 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 আচ্ছা, বাইশ হাজার টাকা।
এটার প্রাইসটা পড়ছে বাইশ হাজার টাকা, পাঁচ ফিট সাত। এখানে একটা আছে সম্পূর্ণ আনকমন একটা স্টাইলের খাট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, এই যে লেগ সাইডটা দেখতে পাচ্ছেন।
হুম হুম এটা হবে লেগ সাইডটা না?
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে কাজ করা। এটার প্রাইসটা রাখতেছে আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ভাই এটা একটু বার্নিশ করতেছি নাকি ভাই?
এটা বার্নিশের কাজ ইনশাল্লাহ কমপ্লিট। যে যে কালার চায় আর কি, কাঠ কালারের ভিতরে একটু লাইট ডিপ যেটাই চায় আমরা ইনশাল্লাহ ওইটাই করে দিতে পারি।
ও মাই গড, সে লাগতেছিল ভাই কিন্তু এটা। হুম হুম
এটার প্রাইসটা রাখতেছে হচ্ছে ভাই আমার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই কত? আর কম করা যায় না?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ যান ফিক্সড।
উনত্রিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে রাজউক স্টাইলের একটা ওয়ার্ডরোব, জি এটা ভরপুর নকশা করা, চার ডয়ের এক পাল্লা থাকতেছে।
ওয়ার্ডরোব, একেবারে ভরপুর নকশা করা, চার ডোর এক পাল্লা থাকতেছে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা রাখতেছে ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ফিক্স তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? তেইশ। এদিকে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম ভরপুর নকশা।
এটার ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি ফ্লাইবোর্ড, ডয়ের তলা সিক্স মিলি গর্জনের ফ্লাইবোর্ড। এটার প্রাইসটা রাখতেছে ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফুল ভিক্টোরিয়া dining table, ছয় চেয়ারের ছয় ছয় পায়া থাকবে ফুল ভিক্টোরিয়া সাইজের।
হুম বাইশ হাজার, বাইশ হাজার, একুশ হাজার, ছয় হাজারের। হুম হুম ফুল ভিক্টোরিয়া, খুবই সুন্দর।
এই যে চেয়ারের দেখতে পাচ্ছেন স্টাইলটা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
কত বললেন? পঞ্চান্ন। এটা কত ভাই?
এটা ফিক্স রাখবো আপনার চুয়ান্ন হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা হাফ ভিক্টোরিয়া dining table, ছয় ফিট জি ছত্রিশ হাজার টাকা।
চুয়ান্ন হাজার, ছত্রিশ। আর এটা ভাই
এটা মাত্র রাখতেছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
মাথাই নষ্ট,
এটা পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি
আচ্ছা, এরপরে ভাই এটা কি ভাই? এটা কি খাট না অন্য কিছু ভাই?
এটা সিঙ্গেল খাট ভাই, এটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আমার কোনো ভিউয়ার্স বানায় নিতে চায় সেক্ষেত্রে পড়বে আঠারো হাজার টাকা।
দামটা কত আসবে এটার? এইটারই হেডলাইন হবে এইবার এই ভিডিওর, আঠারো হাজার টাকায় খাট।
আঠারো হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের চার ফিট বাই সাত ফিট সাইজের খাট।
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা এস এম ফার্নিচারে যদি আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
পাশাপাশি আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথেই, কিংবা আমেরিকান সেন্টারের পাশে।
আচ্ছা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই
প্রবাসী ভাইরা প্রবাসী বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে কাজ।
অবশ্যই ভাই, যেভাবে বলে ওনারা এইভাবে দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর জাহিদ ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পাশাপাশি অবশ্যই।
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে নতুন দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।